মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার শমশেরনগর ইউনিয়নে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের সফর উপলক্ষে এক মত বিনিময় সভা ও সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রবিবার পঁচিশ মে বিকাল চারটায় শমশেরনগর বাজার চৌমোহনায় এ সমাবেশ অনুষ্ঠিত হয়। শমশেরনগর ইউনিয়ন জামায়াতের সভাপতি মাওলানা আব্দুল মোসাব্বিরের সভাপতিত্বে ও সেক্রেটারি মোহাম্মদ আয়ুব আলীর সঞ্চালনায় আয়োজিত সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, শমশেরনগরে একটি বিমানবন্দর রয়েছে যা দীর্ঘদিন ধরে বন্ধ। প্রয়োজনে প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনার মাধ্যমে এটি পুনরায় চালুর উদ্যোগ গ্রহণ করা হবে। তিনি আরও বলেন, এই অঞ্চলের উন্নয়ন এবং জনগণের ভোগান্তি লাঘবে বিমানবন্দরটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।
আর পাশে আরেকটি মসজিদ আছে আপনারা।
সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়াতের কেন্দ্রীয় সহকারী secretary general advocate Ahsanul Mahbub Zubayer, Sylhet মহানগরীর আমির মোহাম্মদ ফখরুল ইসলাম, সহকারী সেক্রেটারি ও মৌলভীবাজার চার আসনে জামায়াত মনোনীত সংসদ সদস্য প্রার্থী অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুর রফ, জেলা আমির engineer Shahed Ali. Desk news, H T Bangla.
Jamuna electronics ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।